এসএসসি পরীক্ষা 2025 নবম শ্রেণী দশম শ্রেণীর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনুশীলনী 2.2 বীজগণিত অধ্যায়ের 23 নম্বর প্রশ্ন, সৃজনশীল নাম্বার 23 এর ফাংশন অঙ্কটির সমাধান আমি এখন করে দেব। প্রশ্নটি হচ্ছে এই যে দেওয়া আছে y সমান সমান f of x সমান সমান 4x minus 7 by 2x minus 4 একটি ফাংশন, এটা দেওয়া আছে। সমাধান করতে হবে ক f of minus 1 by 2 এর মান নির্ণয় করা, খ f of plus 2 by f of x minus 1 এর মান নির্ণয় করা, আর দেখাতে হবে যে এফ অফ ওয়াই সমান সমান এক্স। আমি এখন শুরু করছি ক নম্বর সমাধান। দেওয়া আছে f of x সমান সমান আছে 4x minus 7 by 2x minus 4। অতএব আমার চেয়েছে আছে f of minus half, এক্সের জায়গায় আমি লিখে দেবো মাইনাস হাফ, অতএব এফ অফ মাইনাস হাফ। তাহলে এখন যেখানে এক্স ছিল এক্সের জায়গায় আমি মাইনাস হাফ লিখে দেবো, সমান সমান দিলাম 4 ইন্টু মাইনাস হাফ, এটা ব্র্যাকেটের ভিতর রাখলাম, minus 7 by 2x minus 4, sorry এক্সের জায়গায় আমি কত মাইনাস হাফ বসাবো, ইন্টু এক্সের জায়গায় এই যে মাইনাস হাফ মাইনাস 4 সমান সমান দিলাম 2 দিয়ে 4 ভাগ করলে প্রথমে প্লাস মাইনাসে মাইনাস বসাই নিলাম, 2 দিয়ে 4 ভাগ করলে 2, 2 একে 2 মাইনাস 7, 2 দিয়ে 2 ভাগ করলাম প্লাস মাইনাসে মাইনাস দিয়ে 2 দিয়ে 2 ভাগ করলে 1, 1 একে 1 মাইনাস 4। এখন একই চিহ্ন মাইনাস 7 আর 2 9, একই চিহ্ন মাইনাস 4 একে 5, মাইনাস মাইনাস ভাগ করে প্লাস হয়ে যায়, তাহলে 5 বাই সরি 9 বাই 5। ক নম্বর সমাধান হয়ে গেল। এবার খ নম্বর সমাধান করতে হলে আমাদের কাছে এসে f of x plus 2 R by f of x minus 1 এর মান নির্ণয় করা। তাহলে আমার দেওয়া আছে সেটা তো দেখতে পাচ্ছি, এফ অফ এক্স সমান এটা লিখে দিলাম, দেওয়া আছে f of x সমান সমান 4x minus 7 by 2x minus 4। অতএব যেটা চেয়েছে সেটা হলো F of x plus two by f of x minus one সমান। এখন আমরা এফ অফ এক্সের মান এটা এই জায়গাটা বসাই দেবো, four x minus seven by two x minus four plus two by four x minus seven by two x minus four minus one. এখন ওপরেও সরল করতে হবে, নিচেও সরল করতে হবে। তাহলে লসাগুতে আসবে two x minus four, four x minus seven, আর এই টু সরাসরি এটার সাথে গুণ হয়ে গেলে plus four x minus eight by, আবার সরল করতে হবে, two x minus four, four x minus seven minus two x plus four. এখন four x four x eight x, যদি একবারে কাজ করি এইট এক্স মাইনাস 15 by two x minus four, গুণ দিয়ে উল্টাই দিলাম, two x minus four by two x minus three, এটা তো লবে হরে কেটে গেল, থাকলো হলো এইট এক্স মাইনাস 15 by two x minus three. তাহলে আমার খ নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। এখন আমরা উত্তর দেব গ নম্বর। তাহলে গ নম্বর আমার দেওয়া আছে কি সেটা তুলে নেব। আমি এখন শুরু করব গ। গ নম্বর শুরু করছি। গ নম্বরে দেওয়া আছে ওয়াই সমান সমান এটা। এবার অতএব আমাদের যেহেতু দেখাতে হবে এফ অফ ওয়াই সমান সমান এক্স, তাহলে আমি এখন কি করবো, এক্স এর জায়গাটা ওয়াই বসাবো। অতএব এফ অফ ওয়াই, তাহলে কী করলাম, এক্স এর জায়গায় ওয়াই বসালাম, সমান সমান দিলাম four y minus seven by two y minus four. আবার আমার দেওয়া আছে ওয়াই সমান সমান, ওয়াই সমান সমান কত আছে, এই যে ওয়াই সমান সমান four x minus seven by two x minus four. এখন আমরা আর গুণ করলে বাদ দিলাম, আর গুণ করলে two x y minus four y সমান সমান ফোর এক্স মাইনাস সেভেন। এবার আমরা এক্সগুলোকে একদিক করে নেব আর ওয়াই আলাদা আলাদাভাবে দিয়ে দেবো। তাহলে আমাদের এক্সগুলো একদিক করলে আমাদের প্রশ্ন আসবে two x ওয়াই মাইনাস এক্স ওদিক চলে গেল, মাইনাস ফোর এক্স সমান সমান ফোর ওয়াই এদিকে এসে প্লাসের ফোর ওয়াই মাইনাস সেভেন। এর ভিতরে কমন আছে এক্স, তাহলে আমার থাকতে হচ্ছে টু ওয়াই মাইনাস ফোর সমান সমান ফোর ওয়াই মাইনাস সেভেন। এখন যদি বা দিয়ে এক্স রেখে দিই, সমান সমান four y minus seven by two y minus four। তাহলে আমার দেখা যাচ্ছে এফ অফ ওয়াই সমান সমান four y minus seven by two y minus four, x সমান সমান four y minus seven by two y minus four। এইটা এটা সেম আছে, অর্থাৎ এটা এটা সমান। অতএব আমরা বলতে পারি, অতএব এফ অফ ওয়াই সমান সমান এক্স। দেখাতে বলেছে, দেখানো হলো বা শোড, SHOWED। প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানকে এই প্রশ্ন উত্তরটি সমাধান করানোর চেষ্টা করুন। যে কোনো পরীক্ষায় এসএসসি, নবম, দশম, দাখিল এবং মাধ্যমিক পর্যায়ে যে কোনো শিক্ষার্থীর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি আপনার সন্তানকে শেখান এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।